বলেন তো আমি গাছের দিকে তাকাই কি দেখতেছি বা কি খুঁজতেছি? জানি বলতে পারবেন না, আপনাদেরকে সেটা পরে বলবো। সেদিন কিন্তু আমি খেলাতে উইন হয়ে ফার্স্ট প্রাইজ জিতে বাসায় আসছি। এটা ছিল আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ডসদের বাসায় দাওয়াত। শুরু করতেছি সকালের নাস্তার ভিডিও দিয়ে। আমি অলরেডি আপনাদের সাথে এই রিলসটা শেয়ার করছি। সেটা ছিল আম দুধ মুড়ি। এটা হলো আমার অনেক পছন্দের একটা খাবার। যখনই আমের সিজন আসে আমার এই ব্রেকফাস্টটা একদম যতদিন বাসায় আম থাকে প্রতিদিন এটা আমি খাই। কিন্তু ছোটবেলায় আম্মু আমাকে সবসময় আম দুধ ভাত খাওয়াতো। কেন জানি আমার ভাত দিয়ে ভালো লাগে না, আমার কাছে মুড়ি দিয়ে ভালো লাগে। কার কার পছন্দ এরকম আম দুধ মুড়ি কমেন্টস করে জানাবেন, শুনলে ভালো লাগবে আমার। শুরু করতেছি, খুব সুন্দর একটা জামদানি শাড়ি পরবো আজকে। আর এই সুন্দর শাড়িটা আমার ননদের হাজব্যান্ড আমাকে গিফট করেছিল এবার যখন বাংলাদেশে গিয়েছিলাম। আমি খুব ভালো একটা শাড়ি পরতে পারি না, কেন জানি শাড়ি পরার পরে না আমার পিছন দিকটা না উঠে থাকে, মানে যখন হাঁটাহাঁটি করি উঠে যায়। এই জন্য শাড়ির ফিনিশিংটা দেখতে সুন্দর লাগতেছে না। যাই হোক, আমি যেখানে দাওয়াত খেতে যাচ্ছি ওখানে যাওয়ার পর কারো কাছ থেকে শাড়িটা সুন্দর করে ফিক্স করে নেব। সেদিন আমি খোপা করেছিলাম, যতবার আমি ফুল গেঁথে দিচ্ছিলাম বারবার খোপা থেকে খুলে যাচ্ছিল, কারণ আমি খোপাটা অনেক লুজ করে করছিলাম। আমি চাচ্ছিলাম যে একটু মেসি টাইপের একটু খোপা থাকবে, তাই এটার কারণে ফুল কোনোভাবেই থাকতেছে না। এদিক দিয়ে গেঁথে দিচ্ছি আরেক দিক দিয়ে পড়ে যাচ্ছে। তাই আমি কোনো মতো করে দিয়ে ভাবলাম যে আগে একটু রেডি হয়ে নিই। জুয়েলারি পরার পরে আমি লাস্টের দিকে খুব ভালো করে হেয়ারটাকে ফিক্স করে নিব যাতে ফ্লাওয়ার না পড়ে যায়। আজকের যে গলার সেটটা পরেছি এটা হলো আমার আম্মুর রেখে যাওয়া লাস্ট স্মৃতি। এটা ছাড়া আমার আম্মুর আর কোনো কিছু আমার কাছে নেই। এটা আমার কাছে অনেক মূল্যবান। এটা যদি কখনো হারা যায় আমি জানি না, আমি মনে হয় পাগল হয়ে যাব। যখনই এটা আমি পরি মনে হয় যে আমার আম্মু আমার সাথে আছে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তারপর এই তো আমরা চলে আসছি। আর এই যে দেখেন আকাশের কি অবস্থা, মনে হচ্ছে না একদম ঝুম করে বৃষ্টি পড়বে। আর তখনই কিন্তু ঝুড়ি ঝুড়ি করে বৃষ্টি পড়তেছিল হালকা হালকা করে। আর খুব সুন্দর করে এখানে আপু মানে টেবিলটাকে সাজাইছে, এত সুন্দর লাগতেছিল সব কিছু। প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। আর ডেজার্টগুলো দেখতে অনেক ইয়াম লাগতেছিল, বাট আমি খাইনি কারণ আমি ডেজার্ট খাই না। আর এটা ছিল আনারস মাখা, অনেক মজা হয়েছিল। সেদিন 2 বাটি আনারস মাখা খাইছি। পরে আমার জিহবা হালকা করে ছিলে গেছে, বেশি আনারস খেলে না আমার জিহবা ছিলে যায়, এটা অনেকেরই হয়ে থাকে। তারপর এখন হলো মেন খাবারের পালা। এই খাবার হলো অনেক মজা। এটা হলো কারি এক্সপ্রেস থেকে খাবার অর্ডার করছে। তাদের খাবার এত মজা বলে বলার বাহিরে, স্পেশালি ওদের যে ল্যাম্ব যে রেজালাটা ওইটা অনেক বেশি মজা হয়। আর যে সবজিটা পুরাই বাংলাদেশি স্টাইলের, প্রত্যেকটা খাবার তাদের অনেক বেশি মজা হয়। এবার না রোস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ পিসগুলো অনেক বড় বড় ছিল। নর্মালি আমার কাছে ব্রয়লার চিকেনের রোস্টটা একদমই ভালো লাগে না। আর এমনিও আমি বেবি চিকেন খাই না, আমরা বাসায় খেলেও সবসময় যে শক্ত মুরগিটা আছে সেটাই খাই। আর শুধু নড়ার জন্য বেবি চিকেন আনা হয়। তারপরে তো এখানে আমরা সবাই মজা করে খাচ্ছিলাম। সেদিন আমি এই যে ল্যাম্ব রেজালা দিয়ে যে মজা করে খাইছি, পরে আবার আপু আমাদেরকে দিয়ে দিছে। ওইটা দিয়ে আমরা পরের দিন সকালে নাস্তা করছি পরোটা দিয়ে, তারপর সবজি আর রেজালা দিয়ে। উফ, যা ছিল না, মানে এখন পর্যন্ত মুখে লাগে আছে। তারপর এদিকে এই তো আমি খাবার খাচ্ছিলাম। আবার অনেকে ভাববেন না যে মেবি আমি দাঁড়ায় দাঁড়িয়ে খাচ্ছিলাম, আমি জাস্ট শুধু একটু ভিডিও করার জন্য আমি এখানে খাচ্ছিলাম, পরে আবার বসেই খাইছি। এখানে খুব সুন্দর একটা জায়গা আছে যেখানে কিনা ফোনটা নাইসলিভাবে মানে রাখা যায়, কারণ আমার কাউকে বলতে ইচ্ছা করে না যে আমাকে একটু ভিডিও করে দেন, আমি যতটুকু পারি নিজের ভিডিও নিজে করতে ট্রাই করি। তারপর এদিকে এখন ডেজার্ট খাওয়ার পালা, এটা হলো বাংলা সুইট থেকে আনা। তারপর আমি গাছের দিকে তাকাই দেখতেছিলাম যে কোনো পোকা আছে কিনা, কারণ সাইড দিক দিয়ে আপুরা বলতেছিল যে এই গাছে নাকি পোকা আছে ছোট ছোট, এগুলো নাকি খাবারের মধ্যে পড়ে, তাই আমি তাকায় তাকায় দেখতেছিলাম। পরে দেখলাম যে না, কোনো পোকা নাই, ওনারা এমনি বলতেছিল। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ, এখন হলো খেলাধুলার পালা। এখানে কিছু খেলার অ্যাক্টিভিটিস রাখছিল আপু বাচ্চাদের জন্য, দেন হলো মেয়েদের জন্য, আর একটা হলো ছেলেদের জন্য। এখন ছিল বাচ্চাদের খেলা, এটা হলো মানে কে আগে চেয়ারের মধ্যে বসতে পারে এই টাইপের। আর যেটা ছিল আমাদের খেলা, এখানে সবাই মিলে যেহেতু খেলতেছিলাম তাই আর এটার ভিডিও আসলে নেইনি। আর সেদিন খেলাতে হলো আমি ফার্স্ট প্রাইজ জিতেছি। ফার্স্ট প্রাইজটা খুলে তো আমি পুরাই সারপ্রাইজ, কারণ এই ক্যান্ডেল হোল্ডারটা অলরেডি আমার একটা আছে, এটা দিয়ে আমার দুইটা। তারপর যেটা ছেলেদের খেলা ছিল সেখানেও আমার হাজব্যান্ড হলো ফার্স্ট প্রাইজ জিতছে। সেদিন আমাদের কপালটা অনেক ভালো ছিল। নর্মালি এর আগেও যতবার আমরা খেলছি আমি কখনো জিতি নাই। আর এটা ছিল আপুর লাগানো লাউ গাছ, এখানে মানে 3-4টা গাছ, গাছটা খুব বেশি একটা বড় হয় নাই আর এখন পর্যন্ত লাউ ধরে নাই। আর আমি লাউ তেমন একটা পছন্দ করি না, তাই ভাবলাম যে আপুর গাছ থেকে লাউ পাতা নিয়ে যাই, এটা দিয়ে রান্না করব, কারণ লাউ পাতা আমার অনেক বেশি পছন্দ। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।